আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। ময়ূর ও সাপের সাহায্যে ইবলিশ যেভাবে বেহেশতে প্রবেশ করেছিল এবং মা হাওয়া ও বাবা আদম আলাইহিসসালামকে ধোঁকা দিয়ে গন্দম ফল খাইয়ে বেহেশত থেকে বিতাড়িত করেছিল, অর্থাৎ ইবলিসের বেহেশতে প্রবেশের কাহিনী নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অতঃপর বলা হলো, হে আদম, তুমি ইবলিসের প্রতারণা থেকে সতর্ক থাকবে, কেননা সে তো তোমার পরম শত্রু। এ সম্পর্কে কালামে পাকে ইরশাদ হচ্ছে, অতঃপর আমি বললাম, হে আদম, এ শয়তান তোমার ও তোমার স্ত্রীর দুশ্মন, সুতরাং সে যেন তোমাদেরকে বেহেশত থেকে বের করে না দেয়। আদম আলাইহিসসালাম বেহেশতের সব দরজায় উত্তম রূপে বন্ধ দেখতে পেয়ে তার দৃঢ় আস্থা হলো, ইবলিশ পৃথিবীতে আর আমি বেহেশতে অবস্থান করছি, কাজেই তার সঙ্গে আমার কি সম্পর্ক যে সে আমাকে নিষিদ্ধ ফল ভক্ষণ করিয়ে পাপী করবে? আমি তার প্রতারণা হতে আশঙ্কা মুক্ত। অতঃপর একদিন অভিশপ্ত ইবলিশ বেহেশতে হযরত আদম আলাইহিসসালামের কাছে যাওয়ার সংকল্প করল। আল্লাহ তাআলা তিনটি ইসমে আজম তার জানা ছিল, তারপরে সে সাত তবক আসমান অতিক্রম করে বেহেশতের দরজায় পৌঁছল। দরজা বন্ধ দেখে বেহেশতে প্রবেশ করার উপায় উদ্ভাবনের চিন্তা ভাবনা করতে লাগলো। ঘটনাচক্রে একটি ময়ূর বেহেশতের দেওয়ালে বসা ছিল। শয়তান দেওয়ালের বাইরে বসে ইসমে আজম পড়তে থাকে। ইসমে আজম পড়তে দেখে ময়ূর ইবলিশের পরিচয় জানতে চাইল। ইবলিশ বলল, আমি আল্লাহর এক ফেরেশতা। ময়ূর বলল, তুমি এখানে বসে কি করছো? শয়তান উত্তর দিল, আমি বেহেশতে প্রবেশ করতে চাচ্ছি। ইবলিশ ময়ূরকে অনুরোধ করল তাকে বেহেশতে নিয়ে যেতে। ময়ূর বলল, আদম আলাইহিসসালাম বেহেশতে যতক্ষণ আছেন ততক্ষণ কাউকে বেহেশতে নেওয়ার কোনো আদেশ আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি নেই। শয়তান বলল, তুমি আমাকে বেহেশতে নিয়ে যাও, আমি তোমাকে এমন তিনটি দোয়া শিখাবো যে তিনটি দোয়া শিখে আমল করলে তুমি তিনটি বিষয় লাভ করবে। এক, কখনো তুমি বৃদ্ধ হবে না। দুই, মৃত্যুবরণ করবে না। এবং তিন, সর্বদা বেহেশতে অবস্থান করতে পারবে। ইবলিশ কথিত দোয়া পড়ল এবং ময়ূর বেহেশতের দেওয়াল থেকে নেমে এসে ইবলিশকে নিয়ে উভয়ে জান্নাতের দরজায় গিয়ে দাঁড়ালো। ময়ূর সাপের নিকটে ঘটনা ফাঁস করে দিল। সাপ একথা শুনতেই বেহেশতের দরজা বন্ধ করে স্বীয় মাথা বের করে ইবলিশের পরিচয় ও তার আগমনের উদ্দেশ্য জানতে চাইল। ইবলিশ বলল, আমি আল্লাহ তাআলার এক ফেরেশতা। সাপ বলল, তুমি আমাকে তোমার পাঠকৃত দোয়া শিখাও। ইবলিশ বলল, এক শর্তে তোমাকে আমি এ দোয়া শিখাতে পারি, তা হলো তুমি আমাকে বেহেশতে নিয়ে যাবে। সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম বেহেশতে থাকতে আর কাউকে বেহেশতে প্রবেশ করানোর হুকুম আমার প্রতি আল্লাহর নেই। ইবলিশ বলল, আমি বেহেশতে পা রাখব না, বরং তোমার মুখের ভিতরে অবস্থান করব, বাইরে বের হব না। শয়তানের কথায় বিশ্বাস করে সাপ মুখ প্রসারিত করে দিল। ইবলিশ তার মুখে ঢুকে পড়লে সাপ তাকে বেহেশতে নিয়ে দরজা বন্ধ করে দেয়। সাপের মুখাভ্যন্তরে লুকিয়ে বেহেশতে প্রবেশের পর ইবলিশ সাপকে বলল, তুমি আমাকে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে যে বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন সে বৃক্ষের নিকট নিয়ে চলো। সাপ ইবলিশকে নিষিদ্ধ বৃক্ষের নিকট নিয়ে গেলে সে সাপের মুখগহ্বরে থেকে প্রতারণামূলকভাবে কান্নাকাটি শুরু করে দিল। এ জগতে যে সর্বপ্রথম মুনাফিকের কান্না কেঁদেছিল সে হচ্ছে অভিশপ্ত ইবলিশ। তার কান্না শুনে বেহেশতের গেলমান সকলে সমবেত হয়ে বলাবলি করতে লাগলো, আমরা তো কখনো সাপের মুখ থেকে এমন শব্দ শুনতে পাইনি। হযরত হাওয়া আলাইহিস সালাম সাপকে কাঁদার কারণ জিজ্ঞেস করলে ইবলিশ সাপের মুখগহ্বর থেকে বলল, আমি এজন্য কাঁদছি যে তোমাদেরকে বেহেশত থেকে বের করে দেওয়া হবে, কেননা আল্লাহ তাআলা তোমাদেরকে যে বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন সে বৃক্ষের ফল ভক্ষণকারীকে কখনো জান্নাত থেকে বের করা হবে না। আল্লাহ তাআলা এই ঘটনা সম্পর্কে বলেন, ইবলিশ বলল, হে আদম, তোমাকে আমি এমন বৃক্ষের সন্ধান দেব যা থেকে তোমার চিরন্তন জীবন লাভ হবে এবং তোমার রাজত্ব পুরানো হবে না। ইবলিশ আল্লাহর নামে কসম করে বলল, হে আদম, আমি তোমাকে মিথ্যা কিছু বলছি না, তোমার অমঙ্গলও আমার কাম্য নয়, বরং তোমাকে সদুপদেশ প্রদান করছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইবলিশ তাদের নিকট কসম খেয়ে বলেছিল, আমি তোমাদের মঙ্গলকামী, অতঃপর তাদেরকে প্রতারণা দিয়ে আকৃষ্ট করে। এ দুনিয়ায় সর্বপ্রথম মিথ্যা কসমকারী অভিশপ্ত ইবলিশ। হযরত হাওয়া আলাইহিসসালাম ইবলিশের মিথ্যা কসমে ধোকায় পড়ে নিষিদ্ধ বৃক্ষের অর্থাৎ গন্ধমের তিনটি ফল নিয়ে একটি নিজে খেয়ে দুটি হযরত আদম আলাইহিসসালামের জন্য নিয়ে যায়। এভাবে মা হাওয়া আলাইহিসসালাম ও বাবা আদম আলাইহিসসালাম ইবলিশের ধোকায় পড়ে নিষিদ্ধ গন্ধম বৃক্ষ খেয়ে গুনাহ করে ফেলে এবং আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত থেকে বিতাড়িত করে দুনিয়ায় নিক্ষেপ করে।